Good noon friends, welcome back to my channel Vlog With Rupa চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে বেলা 1:10 আর আমি রয়েছি বিষ্ণুপ্রিয়া স্টেশনে। তবে এই দুপুরবেলায় কী করতে এসেছি? ঘুরতে এসেছি না, একদমই না। যাচ্ছিলাম একটা জায়গায়, মানে যাব, আর সেখানে একটু কাজ আছে, তার জন্য যেতে হবে। তো আমাদেরও ট্রেন আসার সময় হয়ে এসেছে। আর দেখো দুপুরবেলা তো কত যাত্রী, ভেবেছিলাম হয়তো ফাঁকা থাকবে, দেখছি না, একদমই না, ফাঁকা নেই।
Station Nabadwip Dham.
আমি আর ছেলে ট্রেনে উঠে পড়েছি আর বিষ্ণুপ্রিয়া থেকে নবদ্বীপ ধাম স্টেশনেও চলে এসেছি। ট্রেনে উঠে পড়ে ছেলেও জায়গা পেয়ে গেছে আর আমিও জায়গা পেয়ে গেছি, ভালোই হলো, নাহলে তো দাঁড়িয়ে থাকতো। তো এই ট্রেনটা ফাঁকাই আছে। আমরা ব্যান্ডেল স্টেশনে চলে এসেছি আর এখানে এখন এই যে ইলেকট্রিক সিঁড়ি দিয়ে উঠে আমরা ওভারব্রিজটা পার হবো, হয়ে বাঁদিকে যাব, গিয়ে ওখানে অটো দাঁড়িয়ে থাকে, সেখানে গিয়ে আমরা অটো ধরবো। তো এই যে সামনে রয়েছে এক দিদিমা, এই দিদিমা ভয় পাচ্ছিল উঠতে, তো দিদিমাকে বললাম কোনো ভয় নেই, উঠে পড়ো, আমরা তো রয়েছি পেছনে, কোনো সমস্যা হবে না।
पर आ रही है। May I have your attention, please? Train number 13016 down Jamalpur Howrah Kavi Guru Express is arriving.
Saratchandra institute.
যাচ্ছি আমাকে ফোন করে বললো।
ঠিক ওই জায়গাটার নাম কি? রাজহাট।
বারোয়াল মালিমপুর রাজহাট।
চেনো?
মালিমপুর, হ্যাঁ, মালিমপুর দিল্লি রোড থেকে নেমে আপনাকে মালিমপুর ইয়ে ধরতে হবে আর কি, স্কুলে নামিয়ে দেবে। মালিমপুরে যেখানে যে যাবেন বলছেন পরীক্ষার ওখানে দিল্লি রোডে নামবেন, দেখবেন এই যেখানে নামবেন সেখানে দেখবেন। হ্যাঁ, আমার ছোটো বোনের বিয়ে হচ্ছে।
ওখান থেকে ভাড়া কত নেয়?
ওখান থেকে 10 টাকা করে, দিল্লি রোড থেকে 10 টাকা করে।
সঙ্গে সঙ্গে পেয়ে গেলাম।
ওখানে দাঁড়িয়ে থাকে সবসময়, পেয়ে যাবেন, দু তিনটে সবসময় টোটো থাকে। দিল্লি রোড থেকে মালিমপুর যেতে বেশিক্ষণ লাগে না, মিনিট 7 লাগে।
তো এখানে এসে আমি তো চিনি না, আর এই দিদিভাইয়ের সাথে দেখা হলো। দিদিভাই মোটামুটি এই জায়গাটায় চেনে আর কি। তো দিদিভাই বলে দিল কোথায় কীভাবে যেতে হবে, বেশ সুবিধাই হলো তুমি বললে বলে, কারণ এই জায়গাটা একদম পুরো অচেনা। ব্যান্ডেল পর্যন্ত আসি ঠিক আছে, কিন্তু এর এদিক ওদিকে তো যায় না,
আমাকে ফোন করলো, বললো সরস্বতী নদীটা
দাঁড়িয়ে রয়েছে,
আবার নিয়ে আসছে।
অটো তো পেয়ে গেলাম এবং উঠেও বসে আছি, কিন্তু কখন ছাড়বে জানি না। এদের কিছু নিয়ম আছে যে লোক ভর্তি না হলে, গাড়িতে লোক ভর্তি না হলে ছাড়বে না।
কোথায় যাবে? আচ্ছা, ওরা কজন আছে? তিনজন চৌতারা। আপনারা দিল্লি
তুলে নিন। আরও লাগবে, আরও লাগবে।
গাড়ির ভেতরে বসে থাকা এই দিদিভাই আমাকে অনেক কিছুই বলে দিল, কীভাবে যাব, কোথায় নামবো, কীভাবে টোটো ধরবো, সব কিছুই বলে দিল। তো ভালোই হলো, আমার উপকারই করলো। আর কি বলবো, অনেক ধন্যবাদ দিদিভাইকে। আমরা অটোর থেকে দিল্লি রোডে নামলাম, আর দিল্লি রোড থেকে আবার টোটো ধরে নিলাম। তো কতক্ষণ লাগবে জানি না, দেখা যাক। তবে এখানে অটো স্ট্যান্ডে কিন্তু কিছু নিয়মকানুন আছে যে রেশন দোকানের মতো নাকি লাইন দিয়ে অটোতে উঠতে হয়। যদিও আজকে আমার কপালটা ভালো ছিল, তো আমাকে লাইন দিতে হয়নি। আর লোক ভর্তি না হলে কিন্তু কিছুতেই আসবে না ওরা। তবে এটা বোঝা যাচ্ছে যে ব্যান্ডেল স্টেশন থেকে আমরা যেখানে যাচ্ছি সেই জায়গাটা কিন্তু বেশ দূর, অনেকটা দূর। দেখো কতক্ষণ সময় লেগে যাচ্ছে, প্রায় 20 মিনিট, হ্যাঁ 20-25 মিনিট তো মনে হচ্ছে লাগবেই সময়। হ্যাঁ, তাতেও তার থেকে হয়তো বেশিও লাগতে পারে, জানি না। আর চারিদিকে এত গাছপালা, সব থেকে ভালো লাগছে আমার চারিদিকে শুধু সবুজ গাছপালা। আমাদের শহর তো দেখতেই পাই না এখন গাছপালা।
এই যে চেনা জানা।
পুরো একটা অচেনা অজানা জায়গায় এসেছি, আর চারিদিকে শুধু গাছ আর গাছ, আর কিছুই দেখতে পাচ্ছি না সেরকম। জানি না, বললো এখান থেকে 2 মিনিট, মানে টোটোর থেকে নামিয়ে দিল, দিয়ে বললো 2 মিনিটের রাস্তায়, কিন্তু 2 মিনিট হয়ে গেলো এখনও কোনো কিছু দেখা পাচ্ছি না আমরা যেখানে যাবো আর কি। তো কতটা যেতে হবে কিছুই বুঝতে পারছি না, পুরো অচেনা। আর সব থেকে সমস্যা যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের ফিরতে রাত হয়ে যাবে অনেকটা, আর তখন আদৌ টোটো ফোটো পাবো কিনা সেটা নিয়েই একটু চিন্তায় আছি। দেখা যাক।